সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই অনুষ্ঠানের নবম পর্বে আপনাকে স্বাগত জানাই। বিগত এপিসোডগুলিতে আমরা আলোচনা করেছিলাম বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি, আমাদের শারীরিক ও মানসিক চাহিদা, টিনেজারদের কিছু বিষয় নিয়ে। আজ আমরা আলোচনা করব টিনেজার বা যুবক যুবতীদের বিভিন্ন মানসিক চাহিদা নিয়ে। আমরা আমাদের এই আলোচনায় বিভিন্ন বিষয়কে ভাগ করে করে আমরা দেখাবো যে একটা মানুষ, মূলত আমরা শুরু করেছিলাম টিনেজার বা যুবকদের নিয়ে, কিন্তু এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য, সে কী কী চায়, তাদের মানসিক চাহিদাগুলো কী কী। সবচেয়ে প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে স্বাধীনতা বা ফ্রিডম। স্বাভাবিকভাবে এটা শুধু টিনেজারদের বিষয় নয়, প্রতিটি মানুষই কিছু স্বাধীনতা চায়। সব সময় আপনি তাকে গাইড করবেন, এটা কিন্তু তার কাছে কাম্য নয়। বাবা মা বা অভিভাবকদের এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেমন আপনি হয়তো বললেন, সাম্য এখন ড্রয়িংটা কমপ্লিট করো, কাল তোমার ড্রয়িং টিচার আসবে। বা এখন তোমাকে একটু নুডলস খেতে দিচ্ছি, পরে তোমার জন্য দুধ বিস্কুট থাকবে, এগুলো তুমি খেয়ে নিও, আর সন্ধ্যা 7:30টার সময় তোমাকে আবার অন্য খাবার দেব। বা ধরা যাক আপনি আপনার স্ত্রীকে বললেন, তুমি এটা কেন পরলে, এরকম তো ওখানে আমার অনেক বন্ধুবান্ধব আসবে, বসও আসতে পারেন, আর তুমি তোমার ওই জর্জেট শাড়িটা পরো তো, আর এই অর্নামেন্টটা একটু পাল্টে দাও। এই ধরনের কথা বা সব ক্ষেত্রে মাতব্বরি করবেন না, কারণ প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছু তার একটা স্বাধীন চিন্তাভাবনা, রুচি, পছন্দ থাকে। যদি আপনি বারবার তাকে বিভিন্ন রকম নির্দেশ দেন, তাহলে কিন্তু তার সেই স্বাধীন মনোভাবটা ক্ষুণ্ণ হয় এবং এ থেকেই পরবর্তীকালে বনি বনার অভাব তৈরি হবে। ক্রিয়েশন বা সৃজন বা সৃষ্টি, সব মানুষই চায় নিজে কিছু না কিছু সৃষ্টি করতে। সৃষ্টি মানে ধরা যাক আপনার স্ত্রী একটা নতুন ডিশ বানালো, বা আপনার মেয়ে একটা কিছু দিয়ে হয়তো একটা পুতুল বানালো। এটা তুমি কেন করলে, এই প্রশ্নে কিন্তু যাবেন না। তার এই প্রয়াসের প্রশংসা করুন। আপনার ছোট ছোট অভ্যাস বা যেটা অ্যাটমিক হ্যাবিট বলা হয়, তো আপনার প্রিয়জন মানুষের মানে আপনার ছোট ছোট অভ্যাস বা অ্যাটমিক হ্যাবিট আপনার প্রিয়জনদের বা প্রিয় মানুষদের মানুষের মতো মানুষ করে তুলবে। ছোটদের ক্ষেত্রে অত বেশি বলবেন না বা ইনস্ট্রাকশন দেবেন না, তাদের শুনবেন বেশি, তাদেরকে বলবেন কম। আইডলনেস, একে আমি ঠিক অলসতা বলবো না, বলবো কর্মহীনতা বা নিষ্ক্রিয়তাও বলতে পারি। প্রতিটি মানুষেরই একটা নিজস্ব কিছু সময়, সেটাকে সে নিজের মতন করে কাটাতে চায়। এই সময়টাকে কিন্তু তাকে দিতে হবে। কতটা সময় দেবেন, কিভাবে দেবেন, সেটা আপনার বিচার বুদ্ধি দিয়ে ঠিক করতে হবে। এবং ছেলে বা মেয়ে বা আপনার আশেপাশে যে মানুষরা আছে তাদের সাথে কার সাথে কেমন সময় দেবেন, সে কতটা সময় এভাবে নিষ্ক্রিয়ভাবে কাটাবে, সেটা আপনি ঠিক করবেন। যেমন ধরা যাক, রিমঝিমঝিম বৃষ্টি হচ্ছে, অলকা জানলার পাশে চুপচাপ বসে আছে আকাশের দিকে তাকিয়ে। আপনি গিয়ে বললেন, তুই এখানে বসে বসে কি করছিস? এক গাদা হোম টাস্ক পড়ে আছে, যা ওগুলোকে আগে শেষ কর, তারপরে এই কুড়েমি করবি। অলকার এই যে সাময়িক অলসতা, এগুলি কিন্তু খুব বেশি ক্ষতিকারক নয়। মহাভারত অশুদ্ধ হবে না, বরং এতে তার কল্পনা শক্তি অনেক বেড়ে যাবে। আসলে যখন বরষণ গীত হল মুখরিত মেঘমণ্ডিত ছন্দে, কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, তখন কিন্তু আমিও বসে বসে ল্যাদ খাই। পার্টিসিপেশন বা অংশগ্রহণ, এটা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। ছাত্রছাত্রী, যুবক যুবতী সবার ক্ষেত্রে এটা দরকার। কে কোথায় কিভাবে পার্টিসিপেট করবে সেটাও কিন্তু তার ব্যক্তিগত পছন্দের উপরে নির্ভর করে। যেমন নীলাংশু, রিক, তারপরে নবীন, এরা সবাই মিলে ওই সরস্বতী পুজো করবে। ওই রাস্তার ধারে গাড়ি বা বাইক আটকে বা বাড়ি বাড়ি গিয়ে চাঁদা কালেকশন করে পুজো করবে। তো আপনার ছেলে প্রসেনজিৎ, সেও চায় যে বন্ধু বান্ধবের সাথে মিলে পুজো করতে, সরস্বতী পুজো। আপনি বললেন, তোমাকে ওভাবে পুজো করতে হবে না, আমি ওদের 500 টাকা চাঁদা দিয়ে দেবো, ব্যাস তুমি বাড়িতে মন দিয়ে পড়াশোনা করো, আর তাতেই মা সরস্বতী খুশি হয়ে যাবেন, এইভাবে পুজো করার দরকার নেই। এটা কিন্তু করবেন না। এই ধরনের সামাজিক কাজ কারবারের মধ্যে দিয়ে আপনার প্রসেনজিৎ, সে কিন্তু তার এই যে পারিপার্শ্বিক জগৎটাকে চিনতে পারে, বুঝতে পারে। তাই যে যখন শিশু বা কিশোর বা যুবক যেই হোক না কেন, বা আপনার স্ত্রীও হতে পারে বা আপনার স্বামীও হতে পারে, যে হয়তো পাড়ায় ওই ছেলেদের সাথে মিশে একটা নাটক করতে চাইছে, এই ধরনের পার্টিসিপেশনের যে বা অংশগ্রহণের বিষয়গুলো, সেগুলো কিন্তু আপনি সহজ এবং সরলভাবেই মেনে নিন।
মানুষ হওয়ার সহজ পাঠ এই আসরে আমরা একজন মানুষকে কিভাবে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করে চলেছি। এই যে পাঠশালা, এই পাঠশালার প্রথম ছাত্রের নাম ডক্টর পার্থপ্রতিম, আর আপনারা শিক্ষক বা শিক্ষিকা। আপনি বা আমি, আমরা বড় হয়ে গেছি, বেশ কিছু আয় রোজগারও করি, বিভিন্ন পুরস্কার, সামাজিক সম্মানও পেয়েছি, বাড়ি গাড়িও হয়েছে। এটা মানে এই নয় যে আমরা প্রকৃত অর্থে মানুষের মতন মানুষ হয়ে গেছি। আমাদের সকলেরই কিছু অজ্ঞতা বা ত্রুটি রয়েছে। এই সব কিছু অতিক্রম করে শুভ কর্মপথে এগিয়ে চলাই আমাদের এই অনুষ্ঠানের অন্যতম লক্ষ্য। মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা প্রতি সোম, বুধ ও শুক্র সন্ধ্যায় আপনাদের সামনে আসছি ইন্টারনেট বা বিশ্ব তরঙ্গে। আপনি আপনার ছাত্রছাত্রী, ছেলে মেয়ে, স্বামী অথবা স্ত্রীকে সাথে নিয়ে এই অনুষ্ঠানটি দেখুন। আপনার মতামত ও পরামর্শ থাকলে আমাদের কমেন্টস বক্সে জানান। পোস্টটি শেয়ার করুন, পেজটি লাইক দিন, ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পাশে থাকুন, সাথে থাকুন বন্ধু।